Welcome my dear friends. তো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই জানাই প্রত্যেককে শুভ মহালয়ের শুভেচ্ছা। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা পুরোটা দেখো, বিশেষ করে তোমার টার্গেট যদি পুলিশের চাকরি হয়, সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের চাকরি বা রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডির চাকরি, খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসবে, তোমরা প্রত্যেকেই জানো। দেখো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের ডেট খুব সম্ভবত হয়তো চেঞ্জ হচ্ছে না, ওইটাই ফিক্স ধরে নিতে পারো। তিরিশে November West Bengal police constable হবে। আর তোমরা আশা করি প্রত্যেকে আপডেট পেয়ে গেছো, কলকাতা পুলিশের কনস্টেবলের ডেটও কিন্তু ডিসেম্বর মাসে হচ্ছে, অর্থাৎ দুই হাজার পঁচিশেই কিন্তু ফ্রেন্ডস WBP constable হচ্ছে, কেপি কনস্টেবল হচ্ছে। রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডির বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে এবং সেটাও প্রবল সম্ভাবনা আছে এই দুই হাজার পঁচিশের মধ্যেই কমপ্লিট হওয়ার, রাইট? তো যেই সমস্ত ভাই বোনদের পুলিশের টার্গেট করছো, তো গোল্ডেন অপরচুনিটি সামনে আসছে। আর যে সমস্ত ভাই বোনদের পুলিশের কোনো কারণে হচ্ছে না, সে বয়স হোক, হাইট হোক বা কোনো কারণে, বা পুলিশ পছন্দ না, সে যাই হোক, তোমরা রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি এক্সামকে ফোকাস করো ফ্রেন্ডস। পাখির চোখ করে নাও ফ্রেন্ডস, যদি ঠিকভাবেই তৈরি করো ফ্রেন্ডস, সময় যদিও কম, হ্যাঁ ফ্রেন্ডস অবশ্যই সময় কম, কিন্তু এই সময়টায় যদি ডেডিকেশন দিতে পারো, তুমি যদি হার্ডওয়ার্ক এবং ডেডিকেশন দেখাতে পারো ফ্রেন্ডস, তাহলে একটা সিট তুমি অবশ্যই ছিনিয়ে নিতে পারো। বোঝা গেল গেলাম রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডির একটা পদ তোমার, বা রাজ্যের পুলিশের কনস্টেবল বা কলকাতা পুলিশের কনস্টেবলের একটা পদ তোমার, একটা ভ্যাকেন্সি দরকার, রাইট? সেই একটা ভ্যাকেন্সি যদি ছিনিয়ে নিতে চাও ফ্রেন্ডস, তাহলে গোল্ডেন অপরচুনিটি। তোমরা জানো ফ্রেন্ডস, আমরা সেপ্টেম্বর থেকে একটা ক্র্যাশ কোর্স চালু করছি, অনেক ভাই বোন সেই টাইমে জয়েন হতে পারেনি। তো যে সমস্ত ভাই বোনরা সেই টাইমে জয়েন হতে পারেনি, স্পেশাল অফার ছিল ফ্রেন্ডস, মহালয়া উপলক্ষে আজকে এবং আগামীকালকে একটা স্পেশাল অফার চলছে ফ্রেন্ডস। কি অফার ফ্রেন্ডস? আগে বলে নি আমাদের কোর্সে কি কি থাকবে ফ্রেন্ডস। আমাদের কোর্সে ফ্রেন্ডস পুলিশের hundred percent math, G I, G K, English, science, right, English, science সমস্ত কিছুর লাইভ ক্লাস হবে। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্সেরও পিডিএফ দেওয়া হবে, রাজ্যের মানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য কারেন্ট অ্যাফেয়ার্স দেখবে, কারেন্ট অ্যাফেয়ার্স এখানেও দেখবে, গ্রুপ সির জন্য স্পেশালি কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্সও মান্থ ওয়াইজ তোমরা পিডিএফ পেয়ে যাবে ফ্রেন্ডস, রাইট? এই প্রত্যেকটা ক্লাস ফ্রেন্ডস লাইভ হবে, ধরে ধরে বেসিক টু অ্যাডভান্স লেভেলের সমস্ত কিছু কভার করা হবে ফ্রেন্ডস। আমরা হান্ড্রেড পার্সেন্ট দিব, শুধু তুমি সেগুলোকে রেডি করো, রাইট? তোমার টার্গেট যদি পুলিশের কনস্টেবল বা মানে ডব্লিউপি বা কেপি কনস্টেবল হয়, বেশি কিছু ভাবার দরকার নেই, এদিক সেদিক ছোটার দরকার নেই, কি করব না করব বুঝতে পারছি না, কি লেভেল আছে, সমস্ত কিছুগুলো যাও, যা দেওয়া আছে শুধু সেগুলো রেডি করো। সামান্য কিছু ফিস দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, সেটা গ্রুপ সি গ্রুপ ডির জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। কোনো ভাই বোন যদি ভাবো আমি দুটো একসঙ্গে প্যারালালি প্রিপারেশন লিখবে, হান্ড্রেড পার্সেন্ট উপযোগী কোর্স। গ্রুপ সি গ্রুপ ডির জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযোগী, পুলিশের কনস্টেবল ডব্লিউবিপি কেপির জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযোগী, রাইট? এগুলো হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবেই, পিডিএফ পাবে, প্রত্যেক সপ্তাহে একটা ফুল মক টেস্ট পাবে ফ্রেন্ডস। সঙ্গে সঙ্গে তোমরা এগুলোই জয়েন করলে তুমি প্র্যাকটিস ব্যাচে ফ্রিতে এনরোল করতে পারবে। তোমার সাবজেক্ট যদি মোটামুটি প্রিপারেশন যদি থাকে, সিলেবাস কমপ্লিট, আমার প্র্যাকটিস ক্লাসও দরকার, অন্য কোথাও ছুটতে হবে না, এইতে কোর্সে ভর্তি হলে প্র্যাকটিস কোর্সে তুমি ফ্রিতে এনরোল করতে পারবে। প্র্যাকটিস ব্যাচে সপ্তাহে চারটি ম্যাথের ক্লাস হয়, দুটো জিআই প্র্যাকটিস সেট হয়, দুটো জিকে প্র্যাকটিস সেট, দুটো ইংলিশ প্র্যাকটিস সেট হয়, দুটো সায়েন্সের প্র্যাকটিস সেট। এটাই এনরোল করলে এটা ফ্রিতে পাবে। যদি ভাবো না স্যার আমার সিলেবাস কমপ্লিট নাই, ঠিক আছে চ্যাপ্টার ভিত্তিক করো। আর তুমি যদি ভাবো দুটোই করবে, এটাও পাবে। প্রত্যেক সপ্তাহে একটা ফুল পঁচাশি নম্বরের মক টেস্ট নেওয়া হয় ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস যাদের প্রবলেম হয়, প্রায় প্রতিদিনই ম্যাথের উপর আলাদাভাবে বেসিক ক্লাস করা হয়, যে সমস্ত ভাই বোনরা একদম বেসিকটা নড়বড়ে, রাইট? চ্যাপ্টার ভিত্তিক তো ক্লাস হয়, প্র্যাকটিস ক্লাস হয়, বেসিকটাও হয়, মক টেস্ট হয় ফ্রেন্ডস। কি দরকার ফ্রেন্ডস? চাকরি পাওয়ার জন্য যা যা দরকার হান্ড্রেড পার্সেন্ট এখানে আছে। এগুলো দিলেই কি চাকরি হয়ে যাবে? না ফ্রেন্ডস। এবার তুমি যদি যে বড্ড সিরিয়াস থাকো, যে একদম ডেডিকেটেড স্যার, রাইট, যা যা দেওয়া হবে রেডি করব আমরা, যা যা দরকার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো, শুধু তোমাকে এগুলো পরিশ্রম করে ফ্রেন্ডস রেডি করতে হবে। আমি বলছি না যে এই কোর্সে এনরোল করলেই তুমি চাকরি পেয়ে যাবে, হ্যাঁ তুমি যদি সিরিয়াস থাকো ফ্রেন্ডস, হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড থাকো ফ্রেন্ডস, সামনে পুজো আসছে, আনন্দের ব্যাপার ঠিক আছে, কিন্তু ভাই পুজো প্রত্যেকবারই আসবে ফ্রেন্ডস, কিন্তু এই যে পুলিশের অপরচুনিটি, যে গোল্ডেন অপরচুনিটি, এটা কিন্তু সবসময় আসবে না ফ্রেন্ডস, রাইট? অনেক বছর পর এক্সাম হচ্ছে, এটাকে পাখির চোখ করে নাও, হ্যাঁ সামান্য কিছু একটা ফিসের জন্য এরকম গাইডেন্স মিস করো না, এখানে সমস্ত কিছু পাচ্ছ, এভরিথিং, রাইট? এই কোর্সের এডমিশন ফি তোমরা জানো চারশো নিরানব্বই টাকা, পরে মান্থলি নিরানব্বই, রাইট? কিন্তু তোমরা এই মহালয় উপলক্ষে যদি ইস্যু হয় তাহলে শুধু দুইশো উনপঞ্চাশ টাকা দিয়ে এডমিশন ফি নিতে পারবে, পরে মান্থলি নিরানব্বই। বুঝা গেল কি বললাম? তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মহালয় উপলক্ষে আজকে এবং আগামীকালকে। যে সমস্ত ভাই বোনরা আগে হয়তো কোনো কারণে ভিডিওটি মানে আপডেটটা পাও নাই বা জানো নাই, তাহলে ফ্রেন্ডস এই গোল্ডেন অপরচুনিটি মিস করো না আজকে এবং আগামীকালকের জন্য। আমি বলবো যারা ভিডিওটা আজকে দেখছো লেট করো না, আগামীকালকের জন্য আজকে এডমিশন নিয়ে নাও। ডিসক্রিপশনে বা পিন কমেন্টে তো লিঙ্ক আছেই, আমি আমাদের অফিসিয়াল নাম্বারটা লিখে দিচ্ছি, eight two five double zero four one two six three. এই নাম্বারে জাস্ট এই নাম্বারটা সেভ করে নাও, এই নাম্বারে হাই বা হ্যালো লেখো, এডমিশনের প্রসেস পেয়ে যাবে। হ্যাঁ, এডমিশনের প্রসেস সেখানে লিঙ্ক থাকবে, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠালে আমরা প্রাইভেট একটা কমিউনিটিতে জয়েন করাবো, সেখানে সমস্ত ক্লাস পাবে, রাইট ফ্রেন্ডস? তাহলে সত্যি সিরিয়াস, তাহলে এই সময়টা মিস করো না, রাইট? এবার পুজো তো আসছে, এবার একটা মনে করো চাকরির মানে এক্সপিরিয়েন্স হিসেবে, চাকরি প্রার্থী হিসেবে তুমি আছো, পরের বার যেন একজন সার্ভিসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারো, রাইট? এবারে পুজো তো এসেই গেল, পরের বার পুজোর আগে যেন একটা গভর্নমেন্ট সার্ভিস তোমার হাতে থাকে, রাইট? একটা ভ্যাকেন্সি যেন তুমি ছিটিয়ে ছিনিয়ে নিতে পারো, সেই জায়গায় যদি যেতে চাও ফ্রেন্ডস, এই দুই তিনটা মাস পড়ায় উজাড় করে দাও, রাইট? যদি ভাবো না গণিত চর্চায় ভরসা নেই, অমুক নেই, ঠিক আছে, অসুবিধা নেই, মোট কথা পড়ো ফ্রেন্ডস। আর যদি ভাবো না হ্যাঁ গণিত চর্চা এইভাবেই ফ্রিতেই এত কিছু দেওয়া হয়, গণিত চর্চার উপর ভরসা আছে, তাহলে চোখ বন্ধ করে ফ্রেন্ডস এই নাম্বারে জাস্ট হাই আর হ্যালো লেখো, রাইট? যদি আমাদের উপর ভরসা থেকে দুটো জিনিস ফ্রেন্ডস, গণিত চর্চায় ভরসা আছে, তুমি কি পরিশ্রম করার জন্য তৈরি আছো, তাহলে ফ্রেন্ডস বেশি ভাবার দরকার নেই, এই নাম্বারে একটা হাই বা হ্যালো লেখো, যা যা দরকার, কি দরকার ফ্রেন্ডস সমস্ত কিছু এখানে পাবে, এভরিথিং, রাইট ফ্রেন্ডস? তো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।